পরিচালক রায়হান রাফি ভাই বাচ্চাদের মতো কাজ করবে, এটা আসলে আমি মানে মেনে নিতে পারতেছি না। আমি 2 দিন ধরে আসলে ভিডিও বানাইতে পারতেছি না, বলতে গেলে মোবাইলে হাতে নিতে পারতেছি না আমার পার্সোনাল কাজের কারণে, এমনকি আরও 2 দিন ব্যস্ত থাকুম। কিন্তু আজকে হঠাৎ করে এখন আমি মোবাইলটা হাতে নিছি, প্রায় এখন বাজতেছে রাত 1:30। হাতে নেওয়ার পর আমি দেখলাম যে তান্ডব মুভির মনে 1000 ফুটেজ লিক, মানে টিকটক, ফেসবুক যেখানে যাচ্ছি সেখানে শুধু তাণ্ডবের আপনার শুটিংয়ের ভিডিও দেখতেছি। এখন কথা হইলো, শাকিব খানকে যদি এখনই মানুষ এই লোকের দিকে ফেলে, ড্রেস আপের দিকে ফেলে, তাহলে পরবর্তী সময় যখন গান বের হবে বা ছবিটা বের হবে তখন মানুষ মজা পাবে দেখে। সেরা সুপারস্টার বা মেগাস্টার যাই বলি, শাকিব খানের এখন যে একটা ক্রেজ বা সবাই কিন্তু ওনাকে দেখতে চায়, ঠিক আছে। এখন যদি মুভি রিলিজ দেওয়ার আগে যদি সবাই ওনার লুক দেখে ফেলে, ওনার চুলের স্টাইল দেখে ফেলে, ওনার দাড়ির স্টাইল দেখে ফেলে, উনি কী শ্যুট করতেছে সেইগুলো দেখে ফেলে, তাহলে মানে ছবির প্রতি তো ইন্টারেস্টই মানুষের থাকবে না, ঠিক না? তো রায়হান রাফি ভাই রাজশাহীতে শুটিং করতে গেছে পাবলিক প্লেসে। আমি বুঝতে পারতেছি না উনি কেন পাবলিক প্লেসে শুটিং করতেছে। হ্যাঁ, শুটিং করুক, ওইখানে তো ন্যূনতম একটা সিকিউরিটি থাকবে যাতে কেউ ভিডিও না করতে পারে, ভিডিও যাতে সে ফেসবুকে না ছাড়তে পারে। এখন ওইখানে শ্যুট হইতেছে আর মানুষে ভিডিও করতেছে, ফেসবুকে ছাড়তেছে, আর এগুলো এখন দেখলাম, দেখে আমার মাথা পুরো গরম হয়ে গেছে। আরে ভাই, এটা কোনো কথা? আমি একজন শাকিব খান হিসেবে বলতেছি, আমি যখন শাকিব খানকে এখন দেখে ফেলতেছি, শাকিব খান ইয়েলো কালার মতো একটা শার্ট পরে রাখছে, চুলগুলো ছোটো ছোটো, দাড়ি ছোটো ছোটো, সাবিলা নূরের সঙ্গে সে ওই রাস্তায় হাঁটতেছে, হাতে ধরে হাঁটতেছে। তো এইগুলো দেখার পর আমার কি পরবর্তী সময় যখন গান রিলিজ পাবে তখন কি আর ওই জিনিসগুলো আমাদেরকে ভালো লাগবে? ওই জিনিসগুলো তো ভালো লাগবে না, ঠিক না? তো রায়হান রাফি ভাইয়ের কাছ থেকে এরকম মানে কী কইতাম, এই জিনিসগুলো আশা করি নাই আমি, কারণ একজন সাকিব খান হিসাবে আমি এটা কখনোই চাই না। বরবাদ মুভি যেভাবে আসলে বাম্পার মানে হিট হয়েছে বাংলাদেশে, সেই রকম তান্ডব মুভিটা নিয়েও আশা আছে। কিন্তু এইরকম অবস্থা দেখলে যে মুভি রিলিজ দেওয়ার আগেই যদি হাজার হাজার ফুটেজ ফেসবুকে, টিকটকে পাওয়া যায়, তাহলে এই মুভির প্রতি মানুষের কতটা ভালোবাসা থাকবে সেটা আমার জানা নাই। তো রায়হান রাফি ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই আপনি শ্যুট করতেছেন, বাংলাদেশে করতেছেন, খুব ভালো কথা, কিন্তু শ্যুট যেহেতু করতেছেন একটু সিকিউরিটিটা টাইট রাখেন, যাতে এরকম ফুটেজ যাতে লিক না হয়, মানুষ যাতে ফেসবুকে বা মানে টিকটকে এই ফুটেজগুলো দিতে না পারে। এখন একজন সাধারণ মানুষ যদি ফেসবুকেই দেখে ফেলে মুভি শুটিং, মানে শুটিং তো আর একটু না, প্রত্যেকটা সিন যেখানে আপনারা শ্যুট করতেছেন প্রত্যেকটা সিন ফেসবুকে পাওয়া যাইতেছে, তাহলে একটা মানুষ যখন গান বের হবে তখন তার ইন্টারেস্টটা থাকবে ওই মুভির প্রতি না গানের প্রতি। তো যাই হোক, আমি রিকোয়েস্ট করবো মানে পরবর্তী সময় যে শ্যুটগুলো হবে আপনারা পাবলিক প্লেসে করবেন না, আর পাবলিক প্লেসে যদি করেন আপনারা সিকিউরিটি গার্ড টাইট করেন, যাতে কেউ ভিডিও না করতে পারে বা ফেসবুকে না ছাড়তে পারে, টিকটকে না ছাড়তে পারে। তাহলে কিন্তু দিন শেষে এটা শাকিব খানেরই সমস্যা হবে বা লস হবে, আমি যেটা মনে করি আর কি। তো যাই হোক, এর জন্য আসলে ভিডিওটা করা। আবার হয়তো এক দুদিন ব্যস্ত থাকবো, যদি সুযোগ পাই তাহলে তো অবশ্যই সাকিব খান যারা আছে তোমাদেরকে আপডেট দেবো, আর যদি না দিতে পারি টেনশন not, আমি হয়তো 2 দিনের ভিতরে ইনশাল্লাহ ফ্রি হয়ে যাবো, তারপরে রেগুলার আপডেট আবার তোমাদেরকে দেবো।